আলহামদুলিল্লাহ আলমিন নবীন মোহাম্মদ আলহি ওয়াসী আজমাইন বাদ। সুপ্রিয় ভয়ে বন্ধুগণ আল্লাহ সালার কাছে অত্যন্ত প্রিয় একটি আমল হল সদাকা অতীত দান সদকা যার যার সামর্থ্য অনুপাতে করা উচিত ইসলাম অত্যন্ত সহজ অনেক বেশি দান করতে হবে ব্যাপারটি এমন নয় বরং আল্লাহ সুমতাল্লা যাকে যে পরিমাণ তাওফিক এবং সামর্থ্য দিয়েছেন সে তার সামর্থ্য অনুপাতেই কি করবেন দান করবেন আর আল্লাহ সুমাতাল্লা সে অনুপাতেই তাকে সব দান করবেন এমন কি কারোর যদি দান করার মতো টাকা পয়সা না থাকে সামর্থ্য না থাকে তো তার জন্য ইসলাম অনেক ব্যবস্থা রেখেছে। প্রায় পঁচিশটিরও বেশি উপায় আছে পদ্ধতি আছে আমল আছে যে আমলগুলো করলে কোনো টাকা পয়সা খরচ করা ছাড়াই আপনি দানের সব পেতে পারেন তার ভিতরে সর্বপ্রথম যে আমলটি কথা বলবো তা হল সালাতুদ দোহা সোহেম মুসলিমের হাদিসে আসছে এবং অনেক হাদিসের কিতাবে আসছেন আলাহ সাল্লাম এসাদ করেছেন বান্দার শরীরে যতগুলো জোড়া এ এসবগুলোর পক্ষ থেকেই বান্দার উচিত প্রতিদিন সাদকা করা তো এই হাদিসের একটা পর্যায়ে এসে রেব আলাহ সালাম বলেছেন যদি কেউ সালাতুদ দোহা আদায় করে অর্থাৎ সূর্য উঠার পরে আরও বেশ কিছুক্ষণ পরে বিশ মিনিট পরে দুরাকার সালাদ যদি কেউ আদায় করে সলাথুর দোহা হবে তো এই সালাতের মাধ্যমে এই দুরেকা সালাতের মাধ্যমে তার শরীরের সমস্ত জোড়ার পক্ষ থেকে সাদকা দান করা হয়ে যায় তাহলে সালাদোহার দোহারে আমল এটি এক নম্বর আমল যে আমলটি বিনা পয়সায় আমাকে সদকার সওয়াব এনে দিবে দ্বিতীয় আমল হলো ক্যালিমে ই বা ভালো কথা সহিবুহারি হাদিসে আসছেন এবার সালাম বলেছেন যে কোনো ভালো কথা বলা এটা একটা সদকা আপনি একটা ভালো কথা কাউকে বললেন কোনো জায়গায় বললেন তাহলে এর বিনিময়ে আল্লাহ স্মাতাল্লাহ আপনাকে একটি সদকার কি দিবেন সবাব দান করবেন তিন নম্বর আমল হল কোনো মানুষকে সহযোগিতা করা যে কোনো মানুষকে সহযোগিতা করা কারোর কোনো কিছু উঠাই দিলেন কারো ঘাট থেকে কোনো কিছু নামায় দিলেন কোনো স্বার্থ ছাড়া অপরিচিত লোককেও আপনি সহায়তা করলেন হেল্প করলেন যে কোনো মানুষকে সহায়তা যে করে আল্লাহ স্মাতাল্লা ওই ব্যক্তিকে এই সহায়তার বিনিময় কি দান করেন সদকার সবাব দান করেন চার নম্বর হলো পানি পান করানো এটা বিশাল বড় একটি আমল যেটাকে আমরা খুব বড় আমল মনে করি না আমাদের দেশের প্রেক্ষাপটে বলা যেতে পারে টিউবওয়েল গেড়ে দেওয়া এটি গরিব পরিবারকে একটি গরিব এলাকাতে এর মাধ্যমে আল্লাহ স্মাতাল্লাহ কাছে আমি সদকার সবাব পেতে পারি বাইহেকের এক বর্ণায় আসেন্লাম বলেছেনুন আজরাম মিম্মা মানুষকে পানি পান করানোর চাইতে বড় এবং মহৎ বিশাল দান বা সদকা আর হতে পারে না অর্থাৎ মানুষকে দান পানি পান করানো এটা হলো সবচেয়ে বড় সদকা সবচেয়ে বড় দান পাঁচ নম্বর আমল হলো রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু আপনি সরাই দিলেন খুব ছোট্ট একটা বিষয় আপনি চলে গেলেন নিজেকে বাঁচায়া এটা হলো স্বার্থপরের কাজ আর মোমেনের পরিচয় হলো মোমেন রাস্তায় কোনো ইট অথবা কোনো কাঁটা একটা কলার খোসা পড়ে আছে তো এটাকে আপনি পাঁও দিয়ে হাত দিয়ে সরাই দিলেন ব্যাস এর মাধ্যমে আপনি কী করতে পারেন একটি সাদাকার সবাব পেতে পারেন আর এর শেষের তিন চারটি আমল এগুলো বর্ণিত হয়েছে আদাবুল নামক কিতাবে ইমাম বুখারি রহমাল্ল যে কিতাবটি লিখেছেন এবং সেহাদটি সেই লিগাই রিহি আব্দুল আব্বাস বর্ণনা করেছেন করেছেন কুল্লুকাল ইমাদ তৈবাতুল সাদাকা যেই কোনো ভালো কথা বলাটা সাদাকা এ বিষয়ে সেই বুখারিতে হাদিস বর্ণিত হয়েছে এবং তিনি আরো বলেছেন ওয়াউন রজুল আকাহ সদকাহ কোন ব্যক্তি তার ভাইকে সহায়তা করলেন সাহায্য করলেন এটাও সদকা ওয়ার বাতু মিনাল মা ইয়াসি হা সাদাকাহ আর পানি দিয়ে কাউকে আপনি পানি পান করালেন এটাও সাদাকা ও এমা তাতুল আদা আনি তারি সাদাকা রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু সরাই দিলেন এটাও কি সদকা ছোট ছোট আমল খুবই ছোট ছোট কাজ কিন্তু এর মাধ্যমে আমি সদকার সব পেতে পারি পয়সা খরচ না করেও আমি দানের সবাব পেয়ে যেতে পারি ছয় নম্বর আমল হল পরিবারের লোকদের ভরণ পোষণের ব্যবস্থা করা আল্লাহ ইসলাম কত সুন্দর কত সহজ জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ তালা কত সহজ করে দিয়েছেন এর পরেও দুর্ভাগ্যের বিষয় হলো যে আমরা বেশিরভাগ লোকই জান্নাতের পথে থাকতে পারি না শয়তান আমাদেরকে বিচলিত করে দেয় সরিয়ে দেয় আপনি আপনার পরিবারের সদস্যদের জন্য খরচ করবেন তাদের ভরণ পোষণের ব্যবস্থা করবেন তাদের মাসিক ক্ষয় খরচের টাকা দিবেন পয়সা দিবেন তাদের জন্য যে ব্যয় করবেন এটাও আপনার জন্য কি হবে সাদকার স্বভাব হবে কোনো কোনো ভাবনা আসছে তুমি তোমার পরিবারের তোমার স্ত্রীর মুখে যে লোকমা তুলে দিচ্ছ যে খাবার তুলে দিচ্ছ অর্থাৎ যে খাবার ব্যবস্থা করে দিচ্ছ অ্যারেঞ্জ করে দিচ্ছ এর বিনিময়ে তুমি কী পাবে আল্লাহর কাছে সাদকার স্বভাব পাবে অনেকে পরিবারের জন্য খরচ করাটাকে বোঝা মনে করে মনে করে যে আমি এই টাকাটাও বাঁচাই যদি দান সদকা করতে পারতাম তাহলে অনেক ভালো হতো তাদের ভুল এখান থেকে ভেঙে যাওয়ার কথা অর্থাৎ পরিবারের জন্য তাদের প্রয়োজনীয় খরচ যেটা অপচয় না করে অপব্যয় না করে এটা যদি আমি দেই আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আল্লাহ নির্দেশ পালন করার জন্য তাহলে ইনশাল্লাহ এটা আমার জন্য কি হবে সদকা হবে এবং এ বিষয়ে সহি মুসলিম সহ অন্যান্য হাদিসী কিতাবে হাদিস বর্ণিত হয়েছে সাত নম্বর আমল হলো কোনো ব্যক্তিকে লোন দেওয়া ঋণ দেওয়া যেই কোনো ব্যক্তিকে আপনি ঋণ দিলেন এই ঋণ যদি আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দেন এই ঋণের বিপরীতে আপনি সুদ না নেন কোনো মুনাফা না খান কোনো ফায়দা না নেন কর্জটা যদি কারজে হাসা না হয় ভালো ঋণ হয় আল্লাহকে খুশি করার জন্য কারো উপকারার্থে ঋণ দিলেন তাহলে এই ঋণের বিনিময়ে আপনি দানের সব পাবেন এ বিষয়ে তাবরানি এবং হাদিস বর্ণিত হয়েছে আট নম্বর আমল সেটাও ঋণ প্রসঙ্গে সেটা হলো কোনো ব্যক্তিকে ঋণ দেওয়ার পরে লোকটা দিতে পারছে না অভাবী মানুষ টানাটানিতে আছে আপনি তার কষ্টের কারণে তার অভাবের কারণে দারিদ্রের কারণে তাকে সুযোগ দিলেন ছাড় দিলেন এক মাস দুই মাস চার মাস আপনার তৌফিক অনুযায়ী এবং তার অভাব অনুপাতে তাকে আপনি ছাড় দিলেন সুযোগ দিলেন এটা একটি ইবাদত এটা একটি সাদাকা শুধু সাদাকাই নয় এক বর্ণায় আসছে যত দিন আপনি তাকে ছাড় দিবেন ততদিন ওই পরিমাণ টাকা যে পরিমাণ টাকা তাকে আপনি লোন দিছেন ওইটা দান করার সমান সব আপনি পাবেন অর্থাৎ যদি আপনি দশ দিন তাকে ছাড় দেন তাহলে ওই টাকা দশ বার দান করলে যে সবটা পাইতেন সেই পরিমাণ সব আপনি পাবেন কিসের মাধ্যমে ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ পরিশোধে তার অভাবের কারণে যদি কষ্ট হয় তাকে যদি কি দেন সময়টা বাড়িয়ে দেন এবং সুযোগ দান করেন নয় নম্বর আমল হল যে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হবে যদি সে মুসলিম হয় তাহলে তাকে কি দেওয়া সালাম দেওয়া মুসলিম দেশে বেশিরভাগ লোকই মুসলিম অতএব মুসলিম কিনে এটা নিরূপণের আলাদা কোনো প্রক্রিয়া বা পদ্ধতি অবলম্বন করার প্রয়োজন নেই যেটা মুসলিম জনপদ বেশিরভাগ লোকই মুসলিম আমরা জানে সেখানে চিনি আর না চিনি মুসলিম হিসাবে তাকে কি দেওয়া যেতে পারে সালাম দেওয়া যেতে পারে যদি অমুসলিম হওয়ার কোনো আলামত চিহ্ন না থাকে সোনেনা উধাউদী বিষয় আদেশ বর্ণিত হয়েছে এই পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তিকে সাক্ষাৎ হলেই আপনি সালাম দিলেন নিজে থেকে আগে বেড়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বললেন তো এই সালাম দেওয়ার বিনিময়েও আল্লাহ তালা কি করবেন আপনাকে সাদকা বা দানের সবাব আমল নামায় দিবেন পয়সা কোনো খরচ হলো না অথচ দানের সবাব আমল নামায় যুক্ত হয়ে গেল নাম্বার দশ ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য বলা এটা কি সাদাকা এগারো নম্বর হলো তাকবীর আল্লাহ আকবর বলা এটা সাদাকা বারো নম্বর হলো আলহামদুলিল্লাহ বলা এটা সাদাকা এবং তেরো নম্বর হলো সুবহান আল্লাহ বলা এটাও কি সাদাকা সাহাবা একরাম রাজি আল্লাহ আজমানের ভিতরে গরিব সাহাবির একবার নবী সাল্লাহামের কাছে এসে বলছেন ইয়ারসুল্লাহ আমাদের মধ্যে যারা ধনী তারা আমাদের মতো পাশক্ত সালাত পড়ে সিয়ামও করে সব কিছু করে আবার অতিরিক্ত তাদের টাকা আছে যেন তারা দান সৎকা করে আমরা তো দান সৎকা করতে পারি না টাকার অভাবে তো আমাদেরকে এমন কোনো আমুল শিখাই দেন না যে আমরা তাদেরকে ধরতে পারি তারা পয়সা খরচ করে যেটা করে আমরা না করে যেন করতে পারি তখন নেব সাল্লাম শিখাই দিলেন যে তোমরা বেশি বেশি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলাহ আল্লাহ আকবর এগুলা পড়ো সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো প্রত্যেক সালাতের পরে তেত্রিশ তেত্রিশ বার পড়ার কথা বলা আসছে কোনো কোনো হাদিসে অধিক পরিমাণে করতে বলা হয়েছে অতএব এই আমলগুলো বেশি বেশি করাও কিসের সমান সাদাকার সমান দানের সব এতে দেবে ইনশাআল্লাহ চোদ্দো নম্বর আমল হলো যে কোনো সৎ কাজের নির্দেশ করা নিজের ছেলেকে স্ত্রীকে বন্ধুকে বান্ধবকে প্রতিবেশীকে চি চে পরিচিত লোককে অপরিচিত লোককে যে কোনো লোককে আপনি একটা ভালো কাজের কথা বলে দিলেন ভাই নামাজটা পড়ো ভাই একটা ভালো কাজের নির্দেশ করে দিলেন এর ফলে আপনি কি পাবেন সদাকার সব পাবেন পনেরো নম্বর আমল হলো অসৎ কাজ থেকে বাধা দিলেন কেউ কোনো অন্যায় কাজ করছে তাকে বাধা দিলেন আপনার সামর্থ্য অনুযায়ী বাধা দিলেন যাকে যেভাবে বাধা দেওয়ার সামর্থ্য আপনার আছে কাউকে জোরালোভাবে বাধা দিতে পারেন কাউকে মুখে শুধু বলতে পারেন কাউকে নরম সুরে বলতে পারেন যাকে যেভাবে পারেন অন্যায় কাছ থেকে বাধা দিলেন এটাও কি সাদাকা এবং ষোলো নম্বর হল নিজের স্ত্রীর সঙ্গে যে সহবাস করছেন সেটাও সাদাকার সব এনে দিবে আপনাকে সোহান আল্লাহ আল্লাহ আকবর বলা আলহামদুলিল্লাহ বলা সোহান আল্লাহ বলা কাজের আদেশ দেওয়া অসৎকাদের বাধা দেওয়া এবং নিজের স্ত্রীর সঙ্গে বৈধ স্ত্রীর সঙ্গে সহবাস করা এই সবগুলোর মাধ্যমে যে সরকার সব পাবে হাদিসটি একসঙ্গে সহি মুসলিমের ভিতরে বর্ণিত হয়েছেন আলাহাল্লাম এসা করেছেন শেষের পয়েন্টে শোনার পরে সাহাবাহামসুল্লাহ আমাদের একজন মানুষ তার স্ত্রী সবাসের মাধ্যমে নিজের খায়েশ পূরণ করে নিজের চাহিদা মিটা এর কারণে সে সব পাবে সৎকার সব পাবে তখন নবী আলাহ সাল্লাম বলেছেন দেখো এই লোকটা তার যে যৌন চাহিদা এটা যদি হারাম পদ্ধতিতে সে পূরণ করত তাহলে সে ব্যক্তি গুণাগার হইতো কিনা বলি বলে অবশ্যই গুণাগার হইত তখন বললেন যে হারাম পদ্ধতিতে তার চাহিদা মিটাইলে যদি সে গুণাগার হয় তাহলে হালাল পদ্ধতিতে মিটানোর কারণে কেন সব পাবে না অবশ্যই আল্লাহ তালা তাকে সব দিবেন কেন দিবেন এই জন্য যে সে হালাল পদ্ধতিতে তার যৌন চাহিদাকে পূরণ করছে হারাম পদ্ধতিতে পাও বাড়ায় নাই সতেরো নম্বর আমল হলো যে কোনো মুসলিমের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা তার সঙ্গে দেখা হলে কি করা মুসকে হাসি দেওয়া এটা সাদাকা এই আমলটি আমাদের দেশে খুব একটা দেখা যায় না আমাদের দেশে মুস্কি হাসি বা হাসি মুখে কথা বলা হয় সাক্ষাৎ করা হয় পরিচিত লোকের সঙ্গে বন্ধু বান্ধবের সঙ্গে আপনজনের সাথে অপরিচিত লোকের সঙ্গে সাধারণত মুঠ মার নিয়েই আমরা কথাবার্তা বলি বরং অপরিচিত লোকের সঙ্গে যদি খুব বেশি হাসি খুশি হয়ে সাক্ষাৎ করে তো অনেক সময় মানুষ মনে করে একটু বোকা শোকা টাইফেল মানুষ নাকি হ্যাঁ কথা নাই বার্তা নাই চেনা নাই পরিচয় হাসতেছে কেন আপনারা যারা সৌদি আরবে আছেন দেখছেন যে এই দেশে এই আমলটি মার্শাল্লা ব্যাপকভাবে প্রচলিত আছে এখানে পরিচিত অপরিচিত যে কোনো মানুষের সঙ্গে দেখা হলে সালাম করে মুসাফা করা এবং মুস্কি একটা হাসি দেওয়া মুখের উপরে এই আমলটি এদেশে বেশিরভাগ মানুষের মধ্যে এখনো প্রচলিত আছে ছোট্ট একটি আমল আমলাসা সরতে বলেছেন তোমার ভাইয়ের মুখে অর্থাৎ তার সামনে মুস্কি হাসি দিলা ব্যাস এটা তোমার জন্য কি হবে সদকার সওয়াব পাওয়ার কারণ হবে আঠারো নম্বর আমল হল কোনো ব্যক্তি যদি পথ হারিয়ে ফেলে তাকে পথের সন্ধান দিয়ে দেওয়া কেউ কোনো জায়গায় যেতে চাচ্ছে ঠিকানাটা আপনি জানেন সম্ভব হলে তাকে একদম জায়গা মধ্যে পৌঁছায় দিলেন আন্নারে সুন্দর করে তাকে লোকেশনটা বলে দিলেন এক কথায় তাকে তার জায়গায় যেতে সহায়তা করলেন এর বিনিময়েও কী দিবেন আল্লাহ স্মাত সদকার সবাব দান করবেন উনিশ নম্বর আমল হলো কোনো অন্ধ ব্যক্তি অথবা দৃষ্টিশক্তি দুর্বল চোখে দেখছেন না হয়তো চশমা তার নাই চশমা ছাড়া দেখতে পান না ভালো করে কোনো কিছু দরকার তার আমরা সাধারণত নিজস্ব লোকজন হলে হয়তো হেল্প করি সমস্ত ক্ষেত্রে না ভাই নিজস্ব আর পর বলে কোনো কথা নাই যে কোনো মানুষ অন্ধ অথবা দৃষ্টিশক্তি তার দুর্বল আছে ওই ব্যক্তি কোনো কিছু তার দরকার হয়েছে খুঁজছে আপনি তাকে সহায়তা করে এনে দিলেন এর বিনিময়ে আল্লাহমাত কি দিবেন সদকার সওয়াব দান করবেন বিশ নম্বর আমল হলো আপনার পানির পাত্র থেকে অন্য কাউকে পানে দিলেন কেউ আপনার সাথে সফরে আসেন আপনার পানির বোতলে পানি আছে তার পানির বোতলে পানি নেই তো তাকে একটু ডেলি দিলেন যদি তার প্রয়োজন হয় আমাদের দেশে আবার পরিচিত লোক ছাড়া দেওয়া যাবে না অপরিচিত লোককে পানি টানি দিলে আবার চিন্তাইকারী বলে মাদ্যুর খাওয়ারও সম্ভাবনা আসছে এটা পরিস্থিতি বুঝে জায়গা বুঝে কথার কথা পানির ক্রাইসিস চলছে আপনার এলাকাতে তো আপনার ঘর থেকে পাশের ব্যক্তিকে একটু পানি দেন এক কথায় পানি দান করা এ পয়েন্টটা আগেও গেছে আর হাদিসে এখানে ভিন্ন ভাষায় আসছে সেজন্য আবারও বললাম যে আপনার পাত্র থেকে অন্য ভাইকে বা আপনার ঘর থেকে অন্য ভাইকে কী দান করা পানি দান করা এখানে খাবারের পানি হতে পারে ব্যবহারের পানি হতে পারে ব্যাপকভাবে পানি দান করা এটাও সদকার সব এনে দেয় এই শেষের যে পয়েন্টগুলো আছে সতেরো নম্বর থেকে বিশ নম্বর পর্যন্ত এই আমলগুলো সবগুলোর কথা সুরেনের তিরমিজির একটি হাদিসে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে একুশ নম্বর আমল হলো আপনি আপনার কাজের লোককে সেই খাবার খাওয়াবেন যে খাবার আপনি নিজে খান অথবা আপনার নিজের সঙ্গে বসিয়ে তাদেরকে খানে খানা খাওয়াবেন এটাও আপনাকে সৎকার স্বভাব এনে দিবি এর বিনিময়ে আপনি আল্লাহ রাস্তায় দান করার স্বভাব পাবেন পয়সা দান না করেও দানের সব পাবেন যদি আপনার সঙ্গে বসে আপনার কাজের লোককে খাওয়ান এবং আপনার মানের খাবার তাকে দেন আজ এই আমলগুলো আমাদের সমাজে বিশেষ করে একেবারেই বিদায় হয়ে গেছে কাজের লোক কাজের বুয়া কাজের মেয়ে তারা আমাদের সঙ্গে আমার ছেলে মেয়ের সাথে আমার পরিবারের সাথে বসে খাবে এটা আমরা দোষের মনে করি এটা এক ধরনের বর্বরতা এবং এটা এক ধরনের অহংকার ছাড়ার কিছুই নয় আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুন এই আমলটি আমাদের জিন্দা করা উচিত এবং এই আমলের এখন আমাদের সচেতন হওয়া উচিত আমরা যে মানের খাবার খাবো আমাদের কাজের লোকদেরকে অধীনস্থদেরকে সে খাবার খাওয়াবো এবং তাদেরকে নিজের সঙ্গে বসায় খাওয়াবো এই আমলটাও আপনারা জানেন সৌদি আরবে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে প্রচলিত আছে সৌদি আরবের বহু দোষ আমরা ধরি এবং আছেও দোষ কিন্তু গুণগুলো আমরা খুব একটা দেখি না এটা একটা গুণ যে সৌদি আরবে হাউস ড্রাইভার যারা থাকে কাজের মেয়ে যারা থাকে তাদেরকে মালিকরা যা খাওয়ায় বেশিরভাগ ক্ষেত্রে তাই খাওয়ায় কিছু খারাপ লোক আছে তাদের কথা ভিন্ন ম্যাক্সিমাম মানুষই সেই মানের খাবার খাওয়ায় আর বেশিরভাগ মালিকরাই তাদের ড্রাইভার বা লোকদেরকে বিশেষ বিশেষ প্রোগ্রামে অন্তত নিজের সঙ্গে ডেকে বসে খাওয়া এবং এতে কোনো আয় মনে করে না আমাদের দেশে তো ড্রাইভার যদি মালিকের সাথে বসে এক প্লেটে খাইতে তো তো মালিকের জাত পুরাই চলে যায় আল্লাহ আমাদেরকে হেদায় দান করুন বাইশ নম্বর আমল হল মেহমানকে তিন দিনে বেশি মেহমানদারি করা আপনার বাড়িতে কোনো মেহমান আসলে ওই মেহমানের অধিকার হলো তিন দিন পর্যন্ত সে আপনার কাছ থেকে কি পাবে মেহমানদারি পাবে তিন দিনের বেশি যদি হয় তাহলে এবার আপনি আর মেহমানরে খাওয়ানো আপনার কিনা জরুরি না তিন দিনের বেশি যদি আপনি মেহমানকে মেহমানদারি করেন তো এর কারণেও আপনি কি পাবেন সদকা বা দানের স্বভাব পাবেন তেইশ নম্বর আমল হলো কোনো গাছ লাগাইলেন এ গাছে কোনো ফল হলো সেই ফল কোনো মানুষে খেলো কোনো পোকামাকড়ে খেলো কোনো পাখিয়ে খেলো এর ফলেও আল্লাহ আপনাকে কী দিবেন সাদাকার সবাব দান করবে ফলটা দান করে যে সবটা পাইতেন গাছ লাগাইছেন মানুষ ফল খাইছে অথবা পশু পাখি খাইছে এর কারণে আপনি কি পাবেন আল্লাহ সব পাবেন শুধু তাই নয় আরো আশ্চর্য হওয়ার বিষয় হলো চব্বিশ নম্বর আমলটা সেটা হলো আপনি গাছ লাগাইছেন ফল হইছে এটা কেউ চুরি করে নিয়েছে নিয়ে খাইছে তো চোরে চুরি করে খায়াতো গুণাগার হয়েছে কিন্তু আপনি সবাব পাবেন সাব পাবেন চোরে চুরি করে গুণাগার হচ্ছে আর আপনি যেহেতু লাগাইছেন ফলটা চুরি করে এসে অন্যায় করছে কিন্তু তার উপকার তো হয়েছে চুরি করার মাধ্যমে এর কারণে আপনাকে আল্লাহ তালা কী দিবেন আলাদা সাদার সোয়াব দিবেন সে গুণাগার হলেও আপনাকে আল্লাহ তালা ঠিকই কী দিবেন সাদার সয়াব দান করবে আল্লাহ আকবর পঁচিশ নম্বর আমল হলো চতুষ্পদ জন্তু এরাও যদি খায় হিংস্র জন্তুরাও যদি সেখান থেকে কিছু খায় আপনার লাগানো ফসল থেকে গাছ গাছালি থেকে কোনো কিছু থেকে তাহলে এর বিনিময়ে আল্লাহ তালা আপনাকে কী দিবেন সাদাকার সওয়াব দান করবেন এ বিষয়ে হাদিস সাল্লাম বলেছেন মামিন মুসলিমিন কোন মুসলিম যদি কোনো গাছ লাগায় মিনহু ইনসানুন আউদাব বাতুন যদি কোনো মানুষ অথবা কোনো জীবজন্তু সেখান থেকে খায় ইল্লা কানালাহু বিহি সাদাকা। আল্লাহ তালা এর বিনিময়ে তাকে সাদকা এটা দান করলে যেরকম সব হইতো ওইরকম সব দান করেন সহিম মুসুমের হাদিসে বাকি পয়েন্টগুলোর কথা বলা আছে সময় তো ভাই বন্ধুগণ তাহলে খুব অল্প এবং ছোটো ছোটো আমলের মাধ্যমে আমরা পয়সা খরচ না করেও দান এবং সদকার সব পাওয়ার সুযোগ আমাদেরকে আল্লাহ সোহাতালা করে দিয়েছেন আমরা যদি খেয়াল করি দেখব এই পঁচিশটি আমলের কথা যে বললাম যেগুলো দান না করেও দানের সব পাচ্ছি এর প্রায় বেশিরভাগ আমুলগুলাই হলো মানুষের উপকারের সাথে সংশ্লিষ্ট নিজের সুন্দর চরিত্র আচরণের সাথে সংশ্লিষ্ট আর ইসলাম এটাই চায় যে একজন মুসলিম তিনি মডেল মুসলিম হবেন তার দ্বারা কেউ কষ্ট পাবে না তার আচরণ সুন্দর হবে তার মতো এবং তিনি সবসময় মানুষের কল্যাণ চাইবেন মানুষের উপকার করতে চাইবেন প্রাণীদের উপকার করতে চাইবেন অর্থাৎ পরোপকারী হবে এ হল একজন মডেল একজন আদর্শ মুসলিমের বৈশিষ্ট্য এই আমলগুলোকে আমরা অ্যানালাইসিস করলে সেটাই আমাদের কাছে দিন আলো মতো পরিষ্কার হয়ে যায় আল্লাহ সাল আমাদের সবাইকে সেরকম আদর্শ মুসলিম হওয়ার তফিক দান করুন দান না করেও সদকার যে সুযোগ আছে আমলগুলোর মাধ্যমে এই আমুলগুলোর প্রত্যেকটি আমলকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তফিক দান করুন জেজাকমুল্লা ওয়াকুদা আওয়ানা আলমী